অসময় কার্যকলাপ চলছে এসব মুখ খুলে গেছে বিধায়ক আপনাকে নিশানা করে গেছে কি বলবেন না না আমাকে নিশানা করেনি যেটা হচ্ছে সেটা করছেন আর আমি একটা জিনিস জানি আমার আশা পড়ে একটাও সারটা আর একটাও এই যে চুয়া গাঁজা কি সব মত কিছু নেই সব পুরোনো আছে আমি নিজেই চেষ্টা করছি বন্ধ করাতে আমি নিজেই পাচ্ছি না এটা যদি বিধায়ক আমার সামনে দাঁড়ান চেষ্টা করে তাহলে আমিও চেষ্টা করছি অনেক দিন ধরে পাচ্ছি না আমরা বন্ধ করব এটা তো ভালো জিনিস এটা আমাকে ইন্ডিকেট করা কোনো ব্যাপারই নেই কেন আমি নিজেই চাইছি অনেকবার পুলিশ কমপ্লেন করেছি অনেকবার বন্ধ করানোর চেষ্টা করেছি এই দুষ্কৃতিতে অ্যারেস্ট করানোর চেষ্টা করেছি তো আমি নিজেই চাইছি যেটা এটা হোক

সেই সময় টাকা নিয়ে ইন্দোলকে এলাকাছাড়া করা হয়েছে বিকাশের বিরুদ্ধে অভিযোগ তখন কি হলো তখন কোনো অ্যাকশন হলো না তখন বিকাশকে গুলি হলো না ধরুন আপনার হিসাবে আমি মেনে নিলাম তো তখনই গুলি করে দিত আজকে দু ঘটনা দু হাজার হচ্ছে যদি ওদের হিসাবেই আমি মেনে নিলাম এটা কেন তো অনেক পুরনো আর একটা মেয়ের সঙ্গে ও খারাপ ব্যবহার করেছে আমি ওর গালে দুটো চট দিয়েছিলাম তো সেটা তো এত বড় ঘটনা না আজকে হঠাৎ এতদিন পরে কেন হচ্ছে তখনই হতো হ্যাঁ ইন্দ্র গালে দুটো চট দিয়ে আমি বলেছি দেখ সবাইকে সম্মান দিতেছি আর এইরকম কোনো মার ধর লাঠি দন্ডা কিছুই নেই আর আমি কাউন্সিলর পরমাতা আমি আমার ছেলে মেয়ে দুটো চট দিতে পারবো না তার জন্য কি গুলি বিকাশ ছিল বিকাশ আমার সঙ্গে ছিল ওয়ার্ডে লোক আমার সঙ্গে ছিল সেই সব কি আছে আমার সঙ্গে হাজার এক লোক আছে কেন পার্টি আমাকে টিকিট দিয়েছে আমি জিতেছি আমার সঙ্গে লোক থাকবে না পার্টি আমাকে সেইভাবে আমাকে রেখেছে আমাকে সম্মান দিয়েছে আমাকে টিকিট দিয়েছে পার্টি তো বানিয়েছে এই এখন অনেক কিছু বলা হবে আর অনেক মিসগাইড করা হবে আমি জানি না আমার নিজেই মেন্টালি অবস্থা ভালো না আমরা নিজে আতঙ্কিত আর আমরা যতক্ষণ বিচার হবে না আমরা কিছু বলতে পারছি না কী হয়েছিল ইন্দল নিশ্চয়ই কমপ্লেন করেছিল আর এখন ইন্দল গুলি করেছে একটা চট মারার জন্যে ও দু হাজার চব্বিশে ঘটনা দু হাজার পঁচিশে এনেছে এটা আমি বুঝতে পারছি না যে এটা কি হয়েছে